ষাঁড় ও ব্যাঙ। এক জলাশয়ের ধারে একটি জঙ্গলে এক ব্যাঙ তার পরিবার নিয়ে বাস করত। সেই মা ব্যাঙের ছিল অনেকগুলি বাচ্চা ব্যাঙ। একদিন একটি বাচ্চা ব্যাঙ মাঠের দিকে গেল। সেখানে চড়ছিল একটি ষাঁড়। তাকে দেখে বাচ্চা ব্যাঙটার সে কি ভয়!
ওরে বাবা রে, এত বড় জন্তু আমি তো কখনোই দেখিনি। যাই, মাকে গিয়ে বলি। মা মা, আজ যখন মাঠে চড়তে গেছিলাম একটা বড় একটা জন্তু দেখলাম, কি বিশাল সেই জন্তু।
তার মা তখন অহংকার করে বললে,
দেখ তো আমার থেকেও কি বড়।
বাচ্চা ব্যাঙটি তখন বলল,
কি যে বলো মা, তোমার থেকে বহু গুণে বড় সেই জন্তু।
মা ব্যাঙটি তখন পেটটি আরও ফুলিয়ে নিজেকে বড় প্রমাণ করার চেষ্টা করলো এবং বাচ্চা ব্যাঙটিকে বলল,
দেখ তো এর থেকেও বড় ছিল। না মা, আরো অনেক অনেক বড় ছিল, আমি তোমাকে বলে বোঝাতেই পারবো না সে কতটা বড় ছিল।
এই শুনে মা ব্যাঙ যতটা পারল পেটটা ফোলাতে চেষ্টা করলো আর ফটাস করে পেট ফেটে মা ব্যাঙ মারা গেল। তাই তো বলা হয়, অহংকার করা কখনোই উচিত নয়। অহংকার হলো পতনের মূল কারণ।